আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে এই ক্লাসের মাধ্যমে আমরা আরেকটা ইম্পর্টেন্ট বিষয় সম্বন্ধে জানবো, ডাটা লেয়ার ভেরিয়েবল কিভাবে ক্রিয়েট করতে হয় এবং ডাটা লেয়ারের আসলে কি প্রয়োজনীয়তা, কেন আমরা ডাটা লেয়ার ভেরিয়েবল ক্রিয়েট করে ফেসবুককে পাঠাবো এবং এটার কি কি সুযোগ সুবিধা এবং কিভাবে তৈরি করে, সবকিছু আজকে আমরা এই ক্লাসের মাধ্যমে জানতে পারবো। তাহলে আমরা শুরু করি। প্রথমত আমরা গুগল ট্যাগ ম্যানেজারে চলে আসছি। সো এখন আপনাদের কাছে মনে হতে পারে আসলে ডাটা লেয়ার বা ডাটা লেয়ার ভেরিয়েবলটা কি, এটা আমাদের প্রয়োজনীয়তা কি। আচ্ছা ফাইন, আমরা ট্যাগ অ্যাসিস্ট্যান্টে যাচ্ছি। ট্যাগ অ্যাসিস্ট্যান্টে যাওয়ার পরে যখন আমরা একটা প্রোডাক্ট সিলেক্ট করি, দেখেন এই যে একটা প্রোডাক্টের এগেইনস্টে যখন আমরা ডাটা লেয়ারে যাব, দেখেন প্রোডাক্টের পরিপূর্ণ বিষয়টা কিন্তু এখানে উল্লেখ আছে, যেমন আইটেম আইডি কি, তারপর নেমটা কি, এই প্রোডাক্টের নেম হচ্ছে এটা, এবং এখানে এসকিউ এবং প্রাইস কি $35 এন্ড ইন স্টকে আছে, রিটেল, সিম্পল। সো এই বিষয়গুলো যখন ফেসবুক জানতে পারবে, অ্যাকচুয়ালি ফেসবুক বুঝতে পারবে যে আসলে আপনার কাছে কোন কনজিউমারটা পাঠানো উচিত, এবং আপনি যদি এই প্যারামিটার্স গুলা ডাটা লেয়ার ভেরিয়েবলের মাধ্যমে পারফেক্টলি ফেসবুককে পাঠাতে পারেন, সেই ক্ষেত্রে ফেসবুক আপনার একটা অপটিমাইজ করবে এবং সেই মানুষগুলোকেই দেখাবে যারা মূলত এটা এফোর্ড করতে পারে, যারা মূলত এই ধরনের প্রোডাক্টের সাথে এঙ্গেজ থাকে। কিন্তু আপনি যদি এই বিষয়ে কিছু না জানান, সেই ক্ষেত্রে আমরা ইভেন্টস ম্যানেজারটা ওপেন করে নেই। এই যে দেখেন আমাদের যে প্রোডাক্টটা ভিউ হয়েছিল, এই প্রোডাক্টের বিষয়ে কিন্তু এখানে কোনো ডিটেলস নাই। এই ডিটেলস গুলো আমাদের আগে ফেসবুকে পাঠাতে হবে, তাহলে ফেসবুক বুঝতে পারবে যে আসলে প্রোডাক্টের প্রাইস এত। ফেসবুক কিন্তু আপনাকে বলছে আপনি আমাকে 1 টাকা দেন, আমি আপনাকে 5 টাকা দিব। কিন্তু হ্যাঁ, ফেসবুককে পারফেক্টলি বুঝাইতে হবে যে আমি 1 টাকার একটা প্রোডাক্ট সেল করতেছি, সো আপনি আমাকে 5 টাকা দেন। এখন আমি যদি প্রোডাক্টের কোনো কিছু এখানে পারফেক্টলি ইনফোই অ্যাড না করি, প্রোডাক্টের কিছু যদি তার কাছে নাই পৌঁছায়, তাহলে সে কিভাবে অপটিমাইজ করবে? সো আমাদের ডাটা লেয়ার ভেরিয়েবলটা খুব বেশি ইম্পর্টেন্ট। সো আমরা এখন এটা কিভাবে করতে হয় সেটাই পারফেক্টলি দেখবো। ফাইন, আমাদের প্রথমে গুগল ট্যাগ ম্যানেজারে চলে যেতে হবে এন্ড এখানে আমাদের কিছু variable first of all add করে নিতে হবে, because এই ভেরিয়েবলগুলো আমরা প্রতিটা ট্যাগে ইউজ করবো। যখন আমরা ভিউ কন্টেন্ট দিব, ভিউ আইটেমে দিব, তারপর অ্যাড টু কার্টে দিব, সেক্ষেত্রে আমাদের কিন্তু ভেরিয়েবল থাকলে এই জিনিসটা আমাদের এখানে আপনার ইনপুট দিতে খুব সহজ হয়ে যায়। সো আমরা এখানে আগে কিছু ডাটা লেয়ার ভেরিয়েবল ক্রিয়েট করে নিচ্ছি। ফাইন, আমি এখানে নিউ দিচ্ছি। নিউ দেওয়ার পরে এখানে দেখেন এই যে ডাটা লেয়ার ভেরিয়েবলটা আপনারা পেয়ে যাবেন। সো আমি এখানে একটু সার্চ করে নিচ্ছি, এই যে ডাটা লেয়ার ভেরিয়েবল। সো এখানে আমাদের ডাটা লেয়ার ভেরিয়েবল নেমটা দিতে হবে। সো এখানে আমাদের নেম দিতে হবে, আমাদের অলরেডি একটা লিস্ট করা আছে। এই যে দেখেন এই ডাটা লেয়ার ভেরিয়েবল গুলো মূলত অ্যাড টু কার্টের জন্য বা ভিউ কন্টেন্টের জন্য এবং ইনিশিয়েট চেকআউট বা পারচেসের জন্য মূলত আমরা এই ভেরিয়েবল গুলো ইউজ করব। আর কাস্টম জাভা স্ক্রিপ্টটা মূলত যখন আমরা পারচেস করি, যখন আমরা কোনো একটা প্রোডাক্ট পারচেস করি, সেক্ষেত্রে কিন্তু আমরা অ্যাড টু কার্ট 3-4টা করি এন্ড সেভাবে আমরা গিয়ে পারচেস করি। এখন আমরা কিন্তু পারচেস করতেছি একটা কিন্তু প্রোডাক্ট 3-4টা, সেক্ষেত্রে কি আমি প্রতিটা প্রোডাক্ট ওখানে আমি কি অ্যাড করতে পারবো? এটা আমার জন্য অনেক কঠিন হয়ে যাবে। সেক্ষেত্রে আমি একটা জাভা স্ক্রিপ্ট কোডের মাধ্যমে ডাইনামিক ভাবে যাতে বুঝতে পারে যে মূলত এই কয়টা প্রোডাক্ট পারচেস হয়েছে। সো আমরা মূলত দুইটা কাস্টম জাভা স্ক্রিপ্ট ভেরিয়েবল বানাবো, এটা একটা, এটা একটা, এবং ফেসবুক রিকমেন্ড করে মূলত এই দুইটা অবশ্যই যাতে থাকে, ভ্যালুটা থাকে, প্রাইসটা থাকে এবং ট্রানজেকশন আইডিটা। সেক্ষেত্রে ফেসবুক আইডেন্টিফাই করতে পারে যে মূলত কত টাকার প্রোডাক্ট কিনা হয়েছে। সো আমরা এখন আগে ভেরিয়েবলটা ক্রিয়েট করে ফেলি। আমি প্রথমটার নাম দিচ্ছি হচ্ছে এটা, এখানে আমি পেস্ট করে দিলাম। দেন আমি ডাটা লেয়ার ভেরিয়েবলে যখন দিচ্ছি, সো আমি ডাটা লেয়ার ভেরিয়েবলটা ট্যাগ এক্সটেন্ড থেকে নিতে পারি। ট্যাগ এক্সটেন্ড কিভাবে আসছে এটা যদি না জানেন, এটা আমি ক্রস করে দিচ্ছি, আমি এটা ডুপ্লিকেট করে নিচ্ছি। ডুপ্লিকেট করে নেওয়ার পরে আমি যদি এখানে এখন প্রিভিউ মোডে দেই, দেন আমি কানেক্ট দিচ্ছি। কানেক্ট দেওয়ার পরে সে ফর এক্সাম্পল আমি এই প্রোডাক্টটা দেখতেছি, প্রোডাক্টটা ওপেন হয়ে গেছে। আপনি যখন ট্যাগ এক্সটেন্ডে চলে যাবেন, কন্টিনিউ, আপনি দেখেন এটা হচ্ছে হ্যান্ডমেড একটা প্রোডাক্ট, হ্যান্ডমেড পেট্রোলে। অ্যান্ড এটা আমি যদি এখান থেকে সিলেক্ট করে নেই, আমি যদি ডাটা লেয়ারে চলে যাই, এই যে দেখেন আমার কিন্তু প্রোডাক্টের টোটাল বিষয়টা চলে আসছে। এই যে দেখেন ই কমার্সের আন্ডারে এই প্রোডাক্টগুলো। সি, এখন আমি যদি শুধু ভিউ আইটেমে দেই, দেখেন একটা প্রোডাক্ট ভিউ করছি, আর ভিউ আইটেম লিস্ট বলতে কি আমার এখানে যতগুলো প্রোডাক্ট নিচে আছে সেগুলো দেখাচ্ছে। আমি ট্যাগ এক্সটেন্ড থেকে ভিউ আইটেমে শুধু যাচ্ছি, ভিউ আইটেমের দেখেন ই কমার্সের এগেনস্টে কিন্তু এই যে আইটেমের মধ্যে অলরেডি আরো অনেকগুলো বিষয় আছে। সো এখান থেকে আপনি চাইলে ই কমার্স এখান থেকে কপি করে আপনি গুগল ট্যাগে যাওয়ার পরে এখানে পেস্ট করতে পারেন, অথবা আমি এই ফাইলটা শেয়ার করে দিব, তখন আপনাদের জন্য অনেক সহজ হবে। এখান থেকে জাস্ট আপনার কপি করে পেস্ট করে দিলেই হয়ে যাবে, because আপনাদের এত পরিশ্রম করার প্রয়োজন নাই। আমি আপনাদেরকে এত কষ্ট করে এত সুন্দর করে দেখানোর মানে হচ্ছে আপনাদের কাজটা যাতে সহজ হয়। আর এই বিষয়গুলো আপনার কিভাবে আমি আপনাকে আবার বুঝিয়ে বলি, ই কমার্স এন্ড ডট আইটেমসটা মূলত এখান থেকে আমরা নিয়েছি। এই যে দেখেন ই কমার্সের মধ্যে আইটেমসটা আছে, আইটেমস এর মধ্যে আমরা কি কি নিচ্ছি, এখানে আমরা নিচ্ছি হচ্ছে আইটেম আইডি। সেই ক্ষেত্রে আমি এখান থেকে সেভ করে দিচ্ছি। এখন আমি আবার নিউ দিচ্ছি, এখানে আমি ডাটা লেয়ার দিচ্ছি। দেন আমি সেকেন্ড ডাটা লেয়ার ভেরিয়েবলটা হচ্ছে প্রোডাক্ট প্রাইসিং। আমরা প্রোডাক্ট আইডি প্রথমে জানার জন্য আমরা ভেরিয়েবল ক্রিয়েট করছি, এখন আমরা প্রোডাক্ট প্রাইস নিয়ে জানবো। সো আমি এটা এখানে নেম দিয়ে দিলাম এন্ড আমি এটা কপি করে নিলাম, এখানে আমি পেস্ট করে দিলাম। সো আমরা প্রাইসের জন্য ভেরিয়েবলটা ক্রিয়েট করছি এন্ড আমরা এখন আরেকটা নিউ করে নিচ্ছি। আচ্ছা, প্রথমে আমরা একটা নাম দিয়ে দিই। প্রথমে আমরা নামটা সিলেক্ট করে নিলাম, এখানে আমরা নামটা দিয়ে নিচ্ছি এন্ড আমরা এখানে ডাটা লেয়ার ভেরিয়েবলটা ওপেন করে নিলাম এন্ড এখান থেকে আমরা আইটেম নেমটা জানার জন্য আমরা একটা ভেরিয়েবল ক্রিয়েট করতেছি। সো আমি এখানে পেস্ট করে দিলাম, সেভ দিচ্ছি। দেন আমরা আরেকটা ভেরিয়েবল ক্রিয়েট করব, এটা হচ্ছে কারেন্সি। মূলত কোন কারেন্সি এটা থাকবে, ইউএসডি নাকি বিডিটি। সেক্ষেত্রে আমরা গুগল ট্যাগে চলে যাচ্ছি, নিউ ভেরিয়েবল দিচ্ছি, আর এখান থেকে আমরা নামটা দিয়ে নিলাম। দেন আমরা এখান থেকে ই কমার্স কারেন্সি, এটা আমরা মূলত ডাইনামিক ভাবে নিব। যদি আমাদের 2 থেকে 3 ধরনের কারেন্সি থাকে বা আনলিমিটেড কারেন্সি থাকে, সেই ক্ষেত্রে এটা ডাইনামিক ভাবে নিবে। সো আমি এখান থেকে ডাটা লেয়ার ভেরিয়েবলটা সিলেক্ট করে নিলাম। আর আপনি যদি ধরেন বিডিটি নিয়ে কাজ করেন, সেক্ষেত্রে আপনি এখানে কিন্তু শুধু বিডিটি দিয়ে দিলেও বিডিটি অ্যামাউন্টটা আপনার অ্যাকসেপ্ট করে নেবে, কিন্তু আমার প্রয়োজন নেই, আমার ডাইনামিক ভাবে আসুক। আমি এখানে সেভ দিয়ে দিচ্ছি।
সো আমাদের add to cart and view কন্টেন্টের জন্য আমাদের ভেরিয়েবলগুলো ক্রিয়েট হয়ে গেছে। আমরা ইনিশিয়েট চেকআউটের জন্য আমরা আরো তিনটা ভেরিয়েবল আছে সেটা আমরা ক্রিয়েট করে ফেলি। যেহেতু আমাদের এই ক্লাসটা ভেরিয়েবল ক্রিয়েট করার ক্লাস, সেই ক্ষেত্রে আমরা এগুলো করে ফেলি। ফাইন, আমরা এখান থেকে গুগল TagManager চলে আসলাম, নিউ দিলাম, এখানে আমরা নামটা দিয়ে নিচ্ছি। তারপর এখান থেকে আমরা ডাটা লেয়ার আমরা তাড়াতাড়ির জন্য একটু সার্চ করে নিচ্ছি। দেন এখান থেকে আমরা ই কমার্স ভ্যালুটা অ্যাড করে দেব, আমরা সেভ দিয়ে দিচ্ছি। আমরা এরপরেরটা আমরা আবার এটা মূলত অর্ডার আইডি জানতে পারবো আমরা এই ভেরিয়েবলের মাধ্যমে। এখান থেকে আমরা নিউ দিচ্ছি এন্ড আমরা নামটা চেঞ্জ করে নিলাম। আমরা ভেরিয়েবল কনফিগারেশনে গেলাম, আমরা ডাটা লেয়ার এখান থেকে সিলেক্ট করে নিলাম। দেন এখান থেকে আমরা এটা কপি করে এখানে আমরা পেস্ট করে দিব। বিষয়গুলো আপনাদের কাছে অনেক সহজ মনে হচ্ছে না? আসলে এতটা সহজ। আপনি যদি ভালোভাবে প্র্যাকটিস করেন তখন আপনিও এই বিষয় প্রো হয়ে যাবেন এন্ড আপনার কাছে এটা খুবই পানি ভাত মনে হবে। ফাইন, আমার আরেকটা ভেরিয়েবল অ্যাড করতে হবে। আমি এখান থেকে এটা কপি করে নিচ্ছি, দেন আমি এখানে ভেরিয়েবল নেমটা দিয়ে নিই। দেন আমি এখান থেকে ই কমার্স আইটেমটা কপি করে নিচ্ছি, এখান থেকে data layer then e-commerce items. So আমাদের ভেরিয়েবলগুলো ক্রিয়েট হয়ে গেছে। সো আজকে আমরা অনেকগুলো ডাটা লেয়ার ভেরিয়েবল ক্রিয়েট করে ফেলছি। আমরা যে জাভাস্ক্রিপ্ট কোডটা সেটা আমরা ইনিশিয়েট চেকআউট বা চেকআউট ক্লাসে দেখাবো। সো নেক্সট ক্লাসে আমরা জানতে পারবো কিভাবে আমরা ডাটা ভেরিয়েবলগুলোকে কাজে লাগিয়ে আমরা ফেসবুককে প্রোডাক্ট সম্বন্ধে পারফেক্টলি নোটিফাই করতে পারি যে এই প্রোডাক্টের প্রাইস এত, এই প্রোডাক্টের নেম এত, কারেন্সি এত। সো নেক্সট ক্লাসে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।